ইমাম মালেক রহমতুল্লাহ আলাইকে একজন ব্যক্তি প্রশ্ন করছে। দেখেন, আলেম ওলামা কেরামের মধ্যে পার্থক্য আছে, ব্যবধান আছে। ইমাম মালেক রহমতুল্লাহ আলাইকে একজন ব্যক্তি প্রশ্ন করছে, হযরত, এই উম্মতের গুমরাহির জন্য মানে কি কারণে উম্মত পথভ্রষ্ট হবে, গুমরাহ হবে? তখন ইমাম মালেক রহমতুল্লাহ বলেন, আলেম। উম্মতের গুমরাহির জন্য কে দায়ী? আলেম। এবার ইমাম মালিক রহমতুল্লাহকে প্রশ্ন করছেন, তাহলে এই গুমরাহি থেকে উত্তোলনের পথ কি? ইমাম মালিক রহমতুল্লাহ বলেন আলেম। বলেন উত্তোলনের পথ কি? আলেম। এখন এই ব্যক্তি বলতেছে, হযরত বুঝলাম না কথা, উম্মতের গুমরাহির জন্য দায়ী করলেন কাকে? আলেমকে। আবার উত্তোলনের পথ বললেন আলেম, বিষয়টা বুঝলাম না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, বদকার আলেম, গুনাহগার আলেম, তেল মারনেওয়ালা আলেম। কি মারনেওয়ালা বলেন? সুবিধার জন্য তেল মারে, আছে না এরকম বলেন? তেল মারে, নিজের স্বার্থের জন্য তেল মারে, হালালকে হারাম এটা সে বলে না, চুপ হয়ে থাকে। এটা হারাম কিন্তু সে বলে না, বললে তার ইমেজ নষ্ট হয়ে যাবে, সে কিছু পাবে না, আছে না কথা বলেন? এই গুনাহগার আলেম, তেল মারনেওয়ালা আলেম, নিজের স্বার্থের জন্য সাদাকে সাদা কালোকে কালো সে বলে না, এরকম আলেম জাতিকে ধ্বংস করবে। বলে এরকম আলেম জাতিকে কি করবে? ধ্বংস করবে। আবার কোন আলেমে জাতিকে উদ্ধার করবে? যে আলেম যেটা সাদা ওটা সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে, এখানে তার মাথা যাবে না কল্লা যাবে এই চিন্তা সে কি করে? করে না। যেটা হক সেটা বলে, যেটা না হক সেটা বলে, বুঝাই বলে। এই আলেমের দ্বারা উম্মত কি হবে? লাভবান হবে, সফল হবে, কামিয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করছে, হযরত সমাজ ব্যবস্থা বা মানুষ মুসলিম উম্মাহ ধ্বংসের কারণ কি? উনি বলেন আলেম। আবার প্রশ্ন করা হয়েছে যে মুসলিম উম্মাহ এই ধ্বংস থেকে মুক্তি পাওয়ার পথ কি? উনি বলেন আলেম। কি বলছেন বলেন?